Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে কিন্তু বুধবার আর এখন বাজে সকাল 6:30। চারিদিকে কিন্তু বেশ কুয়াশা পড়ছে আর 6টার সময় ঘুম থেকে ওঠা হচ্ছে না, একটু বেশ লেট করেই উঠছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে দেখছি জানলা দিয়ে যে বাইরেটা বেশ কুয়াশা রয়েছে, আবার শুয়ে পড়ছি। এই করেই কাটছে প্রত্যেকটা সকাল। তারপর উঠে কিন্তু এই বাসি কাজে লেগে পড়েছি। ঠান্ডা যতই থাকুক না কেন বাসি কাজ তো করতেই হবে। তো তারপর কিন্তু এই যে ঘর টর ঝাড় দিয়ে এসে তারপর এই যে বাসন মাজছি, বাসি বাসন রয়েছে কয়েকটা, সেইগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু বাবান আর বাবানের পাপা এখনও শুয়ে আছে। ছেলে যতক্ষণ ঘুমোবে ততক্ষণই কিন্তু আমার ভালো, কারণ ও সকালবেলা উঠলে পরে, বেশি সকালে উঠলে আমার মনের ভেতর খুঁতখুত করে, বোধহয় ঠান্ডা লেগে গেল, বোধহয় নাক মুখ দিয়ে কুয়াশা ঢুকে ওই বোধহয় শরীর খারাপ করলো। এর মাঝে একদিন জ্বরও এসে গেছে রাত্রে, তারপরেও ও কিন্তু শুনতে চায় না। উঠলে পরেই তো ওই চঞ্চল দৌড়াদৌড়ি করবে, হুটোপাটা করবে। টুপি সোয়েটার প্যান্ট পরিয়ে দিলে পরেও কিন্তু ও টুপিটা বারবার টেনে টেনে খুলে ফেলে। আর যেই সোয়েটারের চেন টেনে খুলতে পারে সেই সোয়েটার তো সহজেই খুলে ফেলে নিমেষের মধ্যে। তার জন্যে কিন্তু আমার কিন্তু চাপ হয়ে যায়। ও যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে আমার কিন্তু কাজের ফাঁকে ওকে নিয়ে টেনশান থাকে, আর ও যদি ঘুমিয়ে থাকে তাহলে কিন্তু টেনশানটা কম থাকে। তারপর কিন্তু এখানে চলে আসলাম এই যে ঘর মুছতে। ঘর মুছছি আর এদিকে ভাবছি কীভাবে কোন কাজটা সারবো, কত তাড়াতাড়ি করা যায় কাজ বাজ। যদিও আজকে কিন্তু আবারও ঘরের পুজোটা শুরু করব, এই ভোলানাথের পুজোটা শুরু করব আজকে থেকে। তাই কিন্তু মনটা বেশ আনন্দ, মানে মনটার ভিতর খুব ফুর্তি যে ঠাকুরের পুজোটা আবারও শুরু করব, নিজের মতন করে নিজের ভোলানাথকে পুজো দিতে পারবো, এটাই ভাবছি। আমাকে কিন্তু বারণ করা হয়েছিল যে ঠাকুরের পুজো দিতে, পৌষ মাসে নাকি ঠাকুর পাততে নেই, তবুও আমি পেতেছিলাম, এই কারণে কিন্তু আর ওই ঠাকুরকে পুজোটা দেওয়া হয়নি। তারপর কিন্তু এই যে দেখো এখানে আমি বালতিতে জলও ভরে নিয়ে আসলাম আর বাসনগুলো এখানে নিয়ে আসলাম। আর এই যে বালতিটা নিচে পেতে দিলাম। আর এই যে দেখতে পারলে একটা ওই চট পেতেছি, মানে বস্তা যেটাকে বলে আলুর বস্তা। ওই বস্তাটা পাতার কারণ হচ্ছে নিচে ওইখানে দাঁড়িয়ে রান্না করতে না পায়ের নিচে ঠান্ডা লাগে খুব, সেই কারণে বাবানের পাপাকে বলেছিলাম একটা বাজার থেকে আমাকে আলুর বস্তা এনে দিতে, সেটাই এনে দিয়েছে বলে ওইখানে পেতে রেখেছি, ওটাই পেতে দিলাম ঘরটা মুছে। তারপর কিন্তু জামা কাপড়ও কেচেছি। জামা কাপড়গুলো আর কাচা দেখালাম না তোমাদের সঙ্গে, কেচে নিয়ে কিন্তু একবারে জামা কাপড় ছেড়ে ওই সামনেটা পরিষ্কার করে ধুয়ে বাথরুমের, তারপর কিন্তু চলে এসেছি ওপরে। ওপরে এসেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
জামা কাপড়গুলো মেলছি আর ভগবানকে ডাকছি একটু অন্তত রোদ্দুর বেরোক। রোদ্দুরের তো দর্শনই পাওয়া যাচ্ছে না কিছুদিন বাবদ, কিন্তু কী হবে বুঝতে পারছি না। যে পরিমাণে ঠান্ডা পড়ছে তাতে যে বাঁচবো কি মরবো তারও বা ঠিক কী। এদিকে কিন্তু তারপরে এই জামা কাপড়গুলো মেলে এসে আগে ঠাকুরের বাসনটা ধুয়ে দিলাম, কারণ এই যে বাসি কাপড় ছেড়েছি, এর ভেতর এখনও কিছু খাওয়া হয়নি বা আঁশ জিনিস কোনো কিছু ধরা হয়নি, এঁঠো কাটা কিছু এখনও ধরিনি, সেই কারণে কিন্তু আগে ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি, তারপর কিন্তু রান্নার কাজে হাত দেবো। যেই কথা সেই কাজ, সেই কথা মতন রান্নার কাজে হাতও লাগিয়ে দিয়েছি। এরপর কিন্তু বাসন ধুয়ে মাছটাও কেটে নিয়েছি। মাছ এসেছিলো, বাসন ধুতে ধুতে ঠাকুরের বাসনটা ধুতে ধুতে শুনি মাছ এসছে। তারপর তো তড়িহড়ি করে আগে মাছটা রাখলাম, বাসনগুলো রেখে এসে তারপর মাছটা নিয়ে মাছটা কেটেও নিয়েছি। মাছ কেটে নিয়ে তারপর মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু সবজিগুলোও কিছু কেটে রেখেছি। তারপর কিন্তু এদিকে দেখো মাছ ভাজাটা তুলেও নিচ্ছি। মাছ ভাজাটা কেন জানি না আমার একটু ভেঙে ভেঙে যায়, বুঝি না, এত ভালো করে তেলটা গরম করি, কড়াইটা গরম করি, তবুও যেন ভেঙে ভেঙে যায়, কেন টের পাই না। তারপর কিন্তু এই যে বেগুন ভাজা বসিয়েছি, বেগুন ভাজা দিয়ে সকালের খাবারটা খাওয়া হবে, তার জন্যেই কিন্তু বেগুন ভাজাটা বসিয়েছি। আর একটু আলু সিদ্ধ দিয়েছি। আর আমার কিন্তু এই সাইডে ভাত বসানো রয়েছে। তারপর কিন্তু একটু মাছের ঝোল করব, তার জন্য এই বেগুন ভাজার তেলটা বেঁচে গেছিলো, তার ভিতর কিন্তু এই আলুগুলো কেটে রেখেছিলাম মাছের ঝোলের জন্য, তার জন্য আলুটাও ওর ভিতর দিয়ে ভেজে নিলাম। তারপর কড়াইতে সামান্য আর একটু তেল দিয়ে তার ভিতরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এই রেসিপিটা কিন্তু পুরোপুরি ইউটিউবের ক্রেডিট, কারণ আমি ইউটিউব থেকে দেখেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করেছি। বেশ দারুণ লেগেছে কিন্তু খেতে, চাইলে তোমরাও ট্রাই করতে পারো। কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পর গ্রেট করা আদা আর রসুন দিয়ে দিয়েছি, রসুনটাও কিন্তু গ্রেট করেই নিয়েছি। এই ছোট্ট যেই গ্রেটার মেশিনটা ওটাই করেছি। তারপর কিন্তু এই যে ভালো করে কোচানো, মানে মিহি করে কোচানো যে পেঁয়াজটাও দিয়ে কিন্তু ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি এর ভেতর টমেটো। আর কিন্তু বাটিতে ছেঁকে নিয়েছি তোমার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সর্ষে, সর্ষে কিন্তু পেস্ট করে বাটিতে ছেঁকে নিয়েছি। এটাও ইউটিউব থেকে দেখেই, মানে পুরো রেসিপিটাই ইউটিউব থেকে ঠিক যেমন যেমন বলেছে ঠিক তেমন তেমনভাবে রান্নাটা করেছি। খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। তারপর কিন্তু এই যে তারপর জল দিয়ে মাছগুলোও দিয়ে দিলাম। বাবানের পাপা তো প্রথমে বলছে ভালো লাগেনি, পরে কিন্তু খেয়ে বলছে বেশ দারুণ হয়েছে। তারপর কিন্তু এই যে আলু ভাজাগুলোও দিয়ে দিলাম এর ভিতর দিয়ে, তারপরে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ। ঢাকা দিয়ে তারপরে এই যে হয়ে গেছে সিদ্ধ। তারপর এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কয়েকটা বোতল খালি হয়েছিল, ভাবলাম বোতলগুলো ভরেই রাখি, আবার বেশি বোতল জমে গেলে তখন আবার জল খেতে আসলে বাবানের পাপা জল না পেলে একটু বকাবকি করবে, তার জন্য কিন্তু জলের বোতলে জলগুলোও ভরে রাখছি।
তারপর কিন্তু চলে এসেছি জলের বোতলগুলো ভরে বাবানের জন্যে ভাত মাখাতে। বাবানকে খাওয়াতে হবে, খিদে পেয়ে গেছে ছেলেটার, মানে ওর খাওয়ানোর টাইম হয়ে গেছে, ওর কিন্তু স্নানও হয়ে গেছে। এর মধ্যে রান্না বান্না সেরে তারপর ওকে স্নানটা করিয়েই তারপর কিন্তু জলের বোতলগুলো ভরেছি। তারপরে এসেছি ওর খাবারটা মাখাতে। ভাত খাওয়াবো, মাছ দিয়েই ভাতটা খাওয়াবো। এখন ম্যাক্সিমাম টাইম ওকে ভাতটাই খাইয়ে থাকি। ভাত ছাড়া ভাতের উপর আর কিছু আছে বলো? ভাতের সঙ্গে একটু সবজি, তো সেটাই হচ্ছে। মাছটা ওকে খাওয়াচ্ছি। আর মাছ খাওয়াতে গেলে না প্রচণ্ড ভয় লাগে, এই মাছ বেছে বেছে বাচ্চাদের কখন গলায় কাঁটা ফুটে যায় বোঝা মুশকিল, এই জন্যে খুব সাবধানে ওদের খাওয়াতে হয়। তারপর কিন্তু ওকে খাইয়ে নিয়ে নিজেও স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এসে এই যে একটুখানি মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা আমি অ্যাপ্লাই করে থাকি সেটাই আর কি। সেই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে তারপরে সিঁদুর পরে প্রত্যেকটা গৃহিণীদের যেরকম কাজ থাকে স্নানের পর সেইগুলোই একটু সিঁদুর পরতে হবে, একটু টিপ পরতে হবে, এটাই। আমিও কিন্তু সেই মতনই সিঁদুরটা পরে নিয়ে তারপরে টিপ পরে নিয়ে তারপরে যাব পুজোর কাজে। পুজোটা করব, তার জন্যে কিন্তু বেশ ফুর্তি লাগছে। আর এদিকে যা ঠান্ডা পড়েছে তাতে কিন্তু বেশ ভয় ভয়ও করছিল স্নান করতে। ভয় পেয়ে আর কী লাভ, স্নান তো সারতেই হবে। স্নান সেরে কিন্তু এই যে চলে এসেছি পুজোর কাজে। তারপর কিন্তু এই যে আমার ভোলানাথের জায়গাটা একটু মুছে টুছে নিয়ে তারপর কিন্তু প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে একটু প্রসাদ দিয়ে পুজোটা সারবো। এই যে অনেক দিন পড়েছিল এই জায়গাটা, মানে এই জায়গাটা কিন্তু পুজো দিতাম না আমি, সেই ঠাকুর পেতেছি তারপর আর পুজো করা হয়নি, সেই কারণে কিন্তু তোমরা দেখতেও পারোনি আমার ভিডিও পুজোতে, মানে ভিডিওতে আমার পুজোটা দেখতেও পারোনি। আমি পুজো করিনি তাই তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। এই যে আবারও পুজো শুরু করেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু মাঘ মাস পড়েছে, মাঘ মাসে তো আর কোনো বাধা নেই, সেই কারণে কিন্তু পুজোটা দিচ্ছি। তারপর কিন্তু এই যে ভোলানাথকে একটু প্রসাদ দিয়ে জল দিয়ে তারপর কিন্তু এই যে গীতা রেখেছি সাইডে, গীতাতে কিন্তু একটা তুলসী পাতা দিয়ে দিলাম। গীতাতে তুলসী পাতা দেওয়ার কারণ আমি আমার দিদাকে দেখেছি তুলসী পাতা দিতে, মানে আমার দিদাদের হচ্ছে আমার মামা বাড়িতে গোপাল ছিল, গোপাল আছে তো গোপালকে পুজো করতো, আর গীতা বরাবরই পুজো করে আমার দিদা দাদু, তো ওই গীতার উপর দেখতাম তুলসী পাতা দিত চন্দন দিয়ে, কিন্তু আমার কাছে তো চন্দন নেই তাই আমি শুধু তুলসী পাতাই দিয়েছি। তারপর এখানে কিন্তু এখন ফুলের খুব অভাব, ফুল পাচ্ছিলাম না, তো কষ্টে মষ্টে ভোলানাথ চেয়েছে বলে কয়েকটা সাদা ফুল পেয়েছি, মানে শীতে যেই সাদা ফুলগুলো ফোটে সেইগুলোই আর কি পেয়েছি। আর ভোলানাথ তো উনি তো যেমন শান্ত তেমন রাগী, ওনার তো একটা বেলপাতাতেই সন্তুষ্টি, তো সেইটাই বেলপাতা দিয়েই ওনাকে পুজোটা করলাম। আর এই গীতাতে ওনাকেও তো একটা তুলসী পাতা দিলেই উনি সন্তুষ্ট, সেই তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর কিন্তু এখানে এই যে প্রদীপটা দিয়ে ধূপকাঠিটা ধরিয়ে তারপর কিন্তু একটু প্রণামও করে নিলাম ঠাকুরকে, ইচ্ছা খুশি মতন মনের কথা বলে নিয়ে তারপর আসলাম বাইরে।
বাইরে এসে তো দেখি প্রচুর কুল ধরেছে গাছে, মানে প্রায় দিনই দেখি কুলগুলো আর ভাবি কবে খাবো কবে খাবো, কুলগুলো কবে পাকবে এটা ভাবি, কিন্তু যে এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে সেটা আর ভাবতে পারিনি। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কুলগুলো কিন্তু একটা খেয়েওছি আমি, মানে একটা দেখলাম একটু পাকা পাকা ভাব, খেয়ে দেখি এখনও পুরোটা পাকেনি, কষ কষ আছে মুখে এখনও। প্রতিবারের মতন তোমাদেরকে যেই কথাটা বলে থাকি সেই কথাটা আবারও বলবো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you. তারপর কিন্তু এইখানে দেখো আমি কুল খাচ্ছি আর তোমাদেরকে এখানে দেখাচ্ছিলাম গাছটা।